কেউ কি তোমরা চমচম পিঠা খেয়েছো? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি আজকের একটা ইউনিক চমচম পিঠার রেসিপিতে। আশা করছি আজকের রেসিপি তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। পুরো ভিডিওটার সাথেই থেকো, তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। পিঠাটি পুর করে নেওয়ার জন্য একটা প্যানে দিয়ে দিচ্ছি এক বাটির মতন নারিকেল। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে গুড়, সাথে দিয়ে দিলাম দুটো এলাচ। ভালোভাবে এখন নারিকেলের সাথে গুড়টা মিশিয়ে একটা মজাদার খিরসা বানিয়ে নিচ্ছি। এই পুর বা খিরসাটি খেতে খুবই মজা লাগে। একদম লাল লাল করে ভেজে একবারে খিরসাটি উঠিয়ে ফেলছি। তারপরে একটা প্যানে দিয়ে দিচ্ছি এক কাপ লিকুইড দুধ। দুধটা সামান্য বলক চলে আসার পর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। সুজিটা কিন্তু কাঁচা সুজি, ভেজে নেওয়া সুজি দেওয়ার প্রয়োজন নেই। এখন নেড়ে চেড়ে একটা টাইট খামির বানিয়ে নিচ্ছি। সুজিটা প্রথমে দেওয়ার প্রয়োজন নেই, যখন দুধে বলক চলে আসবে তখন সুজিটা দিলেই হবে। একদম নেড়ে চেড়ে একটা টাইট খামির বানিয়ে নিচ্ছি। খামিরটা হয়ে আসলে এখন প্যানে সামান্য একটু ঘি দিয়ে জিনিসটাকে একবারে মসৃণ করে নিচ্ছি। তোমাদের হাতের কাছে ঘিটা না থাকলে সামান্য একটু তেল দিয়েও কিন্তু এই কাজটি করে নিতে পারো, তবে ঘি দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। সফট একটা খামির তৈরি করে নিলাম। এখন এটাকে আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। সামান্য একটু ঠান্ডা হয়ে আসলে এখন হাতের সাহায্যে ভালোভাবে আমি এটাকে চটকে নিচ্ছি। ভালোভাবে চটকে নেওয়া হয়ে গেলে এখন এগুলোকে দিয়ে আমি মিষ্টি পিঠা মানে চমচম পিঠা তৈরি করে নেব। প্রথমে আমি একটু গোল করে হাতের সাহায্যে করে নিয়ে এর ভেতরের পুরটি দিয়ে নিচ্ছি। এখন এটার মুখ বন্ধ করে দিয়ে এটাকে আমি মিষ্টি শেপে বানিয়ে নিচ্ছি। এভাবে যদি তোমরাও একটা ইউনিক পিঠার রেসিপি কাউকে করে খাও, কিন্তু সে এই পিঠা কিভাবে তৈরি করলে এটি কিন্তু জানতে চাইবে তোমাদের কাছে। হাতের সাহায্যে সুন্দর করে একদম একটা মিষ্টি শেপ দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। পরপর একইভাবে সবগুলো পিঠা আমি তৈরি করে নিচ্ছি। এই শীতকালে কিন্তু এই পিঠা পায়েস খাওয়ার কোনো তুলনাই হয় না। তোমরাও যদি এইভাবে একটা নতুন ইউনিক চমচম পিঠা কাউকে তৈরি করে খাওয়াও, সে কিন্তু অনেকটাই খুশি হয়ে যাবে।
সবগুলো পিঠা একইভাবে তৈরি করা হয়ে গেলে এখন এগুলোকে চলে যাব সামান্য একটু ভাপ দিতে। চুলায় একটি প্যানে আমি পানি গরম করে নিয়েছি, তারপর একটা স্ট্রেনার বসিয়ে এখন সবগুলো পিঠাকে আমি ভাপ দিয়ে নেব পাঁচ মিনিট। এর বেশি নেওয়ার প্রয়োজন নেই। ভাপ দেওয়া হয়ে গেলে এখন শেষ ফিনিশিংটা দেব আমি একটু পাউডার দুধ দিয়ে। এই পাউডার দুধটা দেওয়ার কারণে কিন্তু একদম সেটিকে চমচম মিষ্টির মতো দেখাবে। যদিও আজকের এই রেসিপিটি পিঠার, কিন্তু অনেকেই দেখে চমচম মিষ্টি ভেবে বসবে। যাই হোক, খেতে কিন্তু একবারে দশে দশ। আশা করছি আজকের রেসিপি তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে আজকের মতন আমি বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর চ্যানেলটাকে একটু সাপোর্ট করে আমার পাশেই থাকো। আল্লাহ হাফেজ।